কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআন প্রায় ঐতিহাসিক এমনকি প্রাগৈতিহাসিক বিভিন্ন হিস্ট্রি ঘটনা এনে আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় কারণ ঘটনা মানুষের হৃদয়ে দাগ কাটে এমনি নাসিহা উপদেশ এটা না মানুষ যত শুনতে চায় মানুষকে যখন গল্প শোনানো হয় মানুষকে যখন কোনো হিস্ট্রি শেয়ার করা হয় এটা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কাটে এটা ভেরি পাওয়ারফুল আল্লাহ তালা একটা পাওয়ারফুল মেসেজ বা পাওয়ারফুল হিস্ট্রিক্যাল এভিডেন্স তিনি এখানে এনেছেন এবং তিনি বললেন যে নবী হে আপনি এই ঘটনাটা শোনান যে তারা তো আপনাকে মানতে চাইছে না পূর্ববর্তী সময়ে একটা জাতির ঘটনা শোনান যারা নবীদের কথা শুনেনি ফলে তাদের কী পরিণতি হয়েছিল এটা আপনি তাদেরকে শোনান তেরো নম্বর আয়াত থেকে আমরা দ্বিতীয় সেকশনে চলে যাই আল্লাহ তালা বললেন অর্থাৎ হে নবী আপনি কোরাইশদেরকে একটা জনপদের অধিবাসীদের ব্যাপারে দৃষ্টান্ত তাদেরকে দেন বা শোনান তাদেরকে একটা জনপদের অধিবাসী ছিল তাদের দৃষ্টান্ত দেন ইদ জা আহল মোর সালুন যেই জনপদের অধিবাসীদের কাছে রাসুলরা এসেছিল যাদেরকে আমি রাসুল বানিয়ে ম্যাসেঞ্জার বানিয়ে বাণী বাহক বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছি তারা এসেছিল যেমন আপনি এসেছেন মক্কায় কোরআশদের কাছে তারা আপনার দাওয়াতকে রিজেক্ট করছে একটা জনপদের লোকদের কাছে আমি কিছু রাসুল পাঠিয়েছিলাম একাধিক রাসুল এখন কোন সে জনপদ এটা আল্লাহ আল্লাহতালা স্পেসিফাই করেননি মজার ব্যাপার হচ্ছে কোরআনে আমাদের হেদায়তের জন্য যা যা দরকার যতটুকু দরকার আল্লাহ ঠিক ততটুকু বলেছেন আমাদেরও উচিত অতটুকুতে ফোকাস দেয়া আমরা অনেক সময় অপ্রয়োজনীয় বিষয়ে খুব বেশি ফোকাস দিতে শুরু করি যেমন নুহাল্লামকে আল্লাহ তালা একটা নৌকা বানাতে বলেছেন তিনি বানিয়েছিলেন এবং প্লাবন থেকে আল্লাহ তালা রক্ষা করেছিলেন অনেক অনেকে প্রশ্ন করে এই নৌকা কোন কাঠ দিয়ে তৈরি ছিল সেগুন কাঠ দিয়ে না কড়াই কাঠ দিয়ে না ওই কাঠ দিয়ে আসলে কোন কাঠ দিয়ে নুয়ালি সাল্লাম এই নৌকা বানিয়েছিল এটা আমাদের হেদায়তের জন্য জরুরি না যদি না রাসুসাহ ইসলাম বা আল্লাহ তালা আমাদেরকে না জানান তো এখানেও আল্লাহ বললেন একটা আসহাবুল করিয়া মানে পিপল অফ এ টাউন একটা জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত আপনি দেন কোন জনপদ আল্লাহ বলেননি কিন্তু অনেক মোফাসিরা বলেছেন গবেষণা করে যে এটা তুরস্কের যাদের কাছে আল্লাহ তালা রাসুল প্রেরণ করেছিলেন আল্লাহ বলেন ইদ আর ইলাই হি মুসনাইন সেখানে আমি দুইজন রাসুল প্রেরণ করেছিলাম সাধারণত এক এলাকা আল্লাহ একজন রাসুল প্রেরণ করেন কিন্তু সেখানে আল্লাহ তালা দুজন রাসুল প্রেরণ করেছিলেন পাকাদ জাবু হুমা তারা এই রাসূল দুজনকে মিথ্যা প্রতিপন্ন করলো দুজনের কথা যখন শুনছে না আল্লাহ বললেন ফা আজহাজনা বিফা আলিস আমি তিন নম্বর রাসুল পাঠালাম রি জন্য দুইজনের সাথে আরও একজন রাসুল করে পাঠালাম ফকল ইন্না ইলাইকুম মোরসালুন তারা এসে বলল যে আমরা রাসুল হয়ে তোমাদের জনপদে আল্লাহর বাণী বাহক হয়ে প্রেরিত হয়েছি সমিতি শুধু এখানে একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি সাধারণত কোনো জনপদে আল্লাহ একজন পাঠান এখানে আল্লাহ শুরুতেই পাঠালেন দুইজন এই দুইজনের দাওয়াতে যখন কাজ হচ্ছে না জন্য একজন পাঠালেন মোট কয়জন তিনজন মজার ব্যাপার হচ্ছে তাদের তিনজনের কারো দাওয়াতে তারা গ্রহণ করেনি তার মানে বুঝা গেল নবীরা কোলাবোরেশন করে কাজ করতেন এআ থেকে বোঝা যায় একটা জনপদ একজন নবী পাঠালেই হতো আল্লাহ না পাঠিয়ে পাঠালেন কয়জন দুজন এ দুজনকে যখন তারা প্রত্যাখ্যান করল আল্লাহ আরেকজন পাঠালেন মোট তাহলে কজন রাসুল হলো তিনজন তিনজন বেয়ারিং দ্য সেম মিশন হ্যাভিং দ্য সেম ভিশন এক মিশনের এক ভিশনের কাজে তিনজন রাসুল এসেছেন তার মানে নবীরা কোলাবোরেট করে কাজ করত। এটার এ আয়ের থেকে আমাদের এটা শিক্ষা যে আমাদেরকে কোলাবোরেশনে কাজ করতে হবে একে অপরকে বন্ধু মনে করতে হবে আমরা যদি বর্তমানে দায়ীদের দিকে তাকাই দায়ীদের মধ্যে দেখা যায় যে নানা ধরনের বিচ্ছিন্নতা দেখা যায় বরং ছোট্ট খাটো জিনিস নিয়ে একে অপরের বিরুদ্ধে আমরা কথা বলতে শুরু করি আমাদের নিজেদের মধ্যে কোলাবোরেশন নেই একসাথে কাজ করার মন মানসিকতা নেই এক টেবিলে বসে আলাপচারিতার কোনো মেন্টালিটি অ্যাটিটিউড নেই এটা কিন্তু কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছে সুস্পষ্ট কোরআনের যে অ্যাপ্রোচ এটার বিরোধী এক এলাকার লোকদের হেদায়তের জন্য দুইজন রাসুল পাঠালেন এখানে কে প্রধান কে সেকেন্ডারি এটা কোনো বিষয় না আমরা আলোচনা করতে গেলেও দেখা যায় একজন প্রধান তারপরে মধ্যম তারপরে অনেক ধরনের ক্লারিফিকেশন আমরা করি কে বড় হুজুর কে মেজ হুজুর কে ছোট হুজুর কে বড় বক্তা কে ছোট বক্তা তো এআ থেকে বোঝা যায় যে না উই হ্যাভ দ্য সেম মিশন হ্যাঁ উই উই বিলং দ্য সেম ভিশন ওদের একই কাজ একই মিশন তাহলে এত বিচ্ছেদ কেন এত ভিন্নতা কেন এত দ্বন্দ্ব কেন এত কন্ট্রোভার্সি কেন তিনজন রাসুল মিলে এক মিশন নিয়ে তাওহিদ রিসালাত আশেরাতের দাওয়া নিয়ে ওনারা গিয়েছেন এবং একে অপরের সাথে কোলাবোরেশন করে কাজ করেছেন আমরা যারা দোয়া আছি ল দায়ী আছি আমাদের মধ্যেও যেন কোলাবোরেশন থাকে এবং আমরা যেন একে অপরকে হিংসা না করি বরং কোনো দায়ী যদি সুন্দর কাজ করে ভালো কাজ করে আমাকে মনে করতে হবে যে এই দায়িত্বটা তো আমার ছিল তো আমার ভাই করেছে মানে সে আমার দায়িত্বই পালন করে আমার কাজকে তো হালকা করে দিল সহজ করে দিল সে আমার কাজই করছে তো তার জন্য দোয়া করা উচিত এবং নিজেদের মধ্যে কোলাবোরেশন থাকা উচিত তাহলে সমৃদ্ধ শুধু সেই জনপদে তিনজন রাসুল আসলেন তারা তিনজনকে মিথ্যা প্রতিপন্ন করল এবং তারা বলল নবীরা বলল যে ইন্না ইলাই খুম্মুর সালুন আমরা তোমাদের কাছে রসুল হয়ে এসেছি এর রেসপন্সে জনপদের লোকেরা কি বললো কলু মা ইল্লা বা সরম মিসলন তোমরা তো আমাদের মতোই মানুষ তোমরা আবার রসুল হও কি করে যুগে যুগে যত রসুল এসেছিল তারা যখন দাওয়াত দিয়েছিল এলাকার লোকেরা মানত না তারা বলতো আমরা খাই তোমরাও খাও আমরা বাজারে যাই তোমরাও যাও আমরা বিয়ে করি তোমরাও বিয়ে করো আমাদের সন্তান হয় তোমাদেরও সন্তান হয় আমাদের থেকে তোমাদের তো আলাদা ইউনিকনেস কিছু নেই তোমরা কীভাবে রাসুল হো কীভাবে তোমাদের শ্রেষ্ঠত্ব হয় এরকম তালবাহানা তারা কিন্তু করতো ইভেন রাসুলসাহ ইসলামকেও ক্রয়শ্রে একই কথা বলেছিল মা রসুলই একুলত আম ও আম ফিল আস এটা কেমন রাসুল আমাদের সাথে বাজারে ঘোরাফেরা করে আমাদের মতো ফল খায় পানি খায় খেজুর খায় দুধ খায় তারা চাচ্ছিল যে কোরান যদি উপর থেকে আসে তাহলে ফেরেশতা কেন কোরান নিয়ে আসে না কিন্তু কোনো ফেরেশতা যদি কোরান নিয়ে আসতো তখন আবার তারা বলতো যে ফেরেশতা তো আমাদের না আমাদের সুখ দুঃখ তো ফেরেশতা বুঝবে না তারা তো অন্যভাবে সৃষ্টি আমাদের যে চাহিদা ডিমান্ড রিপু ডিজায়ার প্রবৃত্তি এই প্রবৃত্তি তো ফেরেশতাদের নেই আমাদের ক্ষুধা লাগে আমাদের যৌন চাহিদা আছে আমাদের প্রবৃত্তি আছে তো ফেরেশতাদের তো এটা নেই ফেরেস্তার আমাদের রসুল হবে কিভাবে তারা তো আমাদের দুঃখ কষ্ট বুঝবে না ফেরেশতা আসলে তারা এটা বলতো তো ওই জন্য লোকদেরও ঠিক একই রেসপন্স ছিল তারা বলল যে মা ইল্লা আমাদের মতোই মানুষ মত রহমান টাজিল করে নাই ইন অ্যাং তুমি লাতাক তোমরা এগুলো বানিয়ে বলতেছো বানো আট তিনজনই তোমরা মিথ্যাবাদী বানিয়ে কমপ্লিট রিজেকশন তারা রিজেক্ট করলো প্রত্যাখ্যান করলো দাওয়াতকে তারপর নবীরা কি বললো কলু রব্বু না ইয়া আলেমু ইন্না ইলাইকুমলা মোর স্যালুন তারা বলল যে আমাদের রব ভালো করেই জানে তোমরা না মানতে পারো তোমরা আমাদেরকে মিথ্যাবাদী বলতে পারো তবে জেনে রেখো আল্লাহতালা ভালো করেই জানে যে আমরা রসুল হয়ে তোমাদের কাছে এসেছি আর ওয়ামা আলাইনা মুবিন। আর আমাদের দায়িত্ব হচ্ছে কেবল পৌঁছে দেয়া ক্লিয়ার কমিউনিকেশন আলবালা আল মুবিন মানে হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন আলবালাক শব্দটা হচ্ছে এমন একটা গুণ যখন কেউ কোনো কথা বলবে এই কথা যখন যে মানুষের হার্টে টাচ করে হৃদয়ে যে টাচ করে এটা কেবল আলবালাখ এবং নবীরা এভাবে কথা বলতেন এবং কোরআনের বাণীটাও এরকম কেউ যদি সত্য গ্রহণের মানসিকতা নিয়ে কোরআন শোনে পড়ে বুঝতে চায় গবেষণা করে কোরআন যে তার টাচ করবে এবং সব নবীরা এই কথাটা বলেছেন যে আমা আলাইনা ই আল আল্লাহ হিসাব আমাদের কাজ পৌঁছে দেওয়া এর চেয়ে বেশি কিছু না রাসুসাহ ইসলাম যখন খুব বেশি চাইতেন যে কেন ওরা ইমান আনে না অনেক সময় একটু জোর করতে চাইতেন তখন আল্লাহ বলেছেন যে লাস্তা আলহিম মুসাইতের নবী আমি তো আপনাকে দারোগা বানিয়ে পাঠাই নাই কনস্টেবল বানিয়ে পাঠাই নাই গোয়েন্দা বানিয়ে পাঠাই নাই জোর খাটানো জোরা করা এগুলো করার জন্য তো আপনাকে পাঠানো হয়নি আপনি আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া হ্যাঁ দেয়া না দেয়ার মালিকানা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর হাতে তো এ তিনজন নবীও তারা বললেন যে ওমা আলাইনা বালাগুল মুবিন আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া দ্যাটস ইট আল বালাগুল মুবিন মানে হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশন নবীরা খুব ইফেক্টলি ইফেক্টিভলি তারা কমিউনিকেট করতে জানতেন এবং সুস্পষ্টভাবে পৌঁছে যেতেন যেমনটি আল্লাহ তালা বলেছেন হুবুহ ঠিক তেমন তারা বললেন যে আমরা হুবুহ আল্লাহ আমাদেরকে যা বলতে বলেছেন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি মানবে কি মানবে না এটা তোমাদের ব্যাপার এই যে তিনজন নবী তারা কোন সময়ে এসেছিল। তাদের নাম কী ছিল এগুলো কোরআন সুস্পষ্ট করে বলেনি কারণ ওগুলোতে আমাদের হেদায়তের তেমন জরুরি কিছু নেই তারপরেও অনেক মুফাসির তারা গবেষণা করে বলেছেন তাদের একজনের নাম ছিল সাদেক দ্বিতীয় জনের নাম ছিল মাসদুক তৃতীয় জনের নাম ছিল শ্যামাউন তারা বলেছেন তিন নবী তাদেরকে প্রত্যাখ্যান করা হলো এবং তাদের দাওয়াতকে যখন প্রত্যাখ্যান করা হলো তারা যখন সত্যকে গ্রহণ করলো না আল্লাহ আল্লাহতালা স্লাইটলি একটা আজাব দিলেন খুবই স্লাইট সেটা হচ্ছে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন ওই এলাকায় সেখানে এখন ড্রাউট দুর্ভিক্ষ অনাবৃষ্টি বৃষ্টি নাই ফলে সবুজ শ্যামল একটা পরিবেশ ছিল এখন মাটি ফেটে চৌচির গাছগুলো শুকনো হয়ে পাতা ঝরে একেবারে খরখরা একটা এনভায়রনমেন্ট তাদের গবাদি পশু এখন আর পর্যাপ্ত দুধ দেয় না তাদের নদী নালাতে কোনো পানি নেই পানির অভাবে অনাবৃষ্টিতে দুর্ভিক্ষের কারণে তাদের কঠিন একটা অবস্থা চলে আসলো এগুলো যখন আসলো টানা তিন বছর কোনো বৃষ্টি হয়নি ওই এলাকায় তাফতে এসছে তো তখন তারা এ তিনজন নবীকে দায়ী করতে আরম্ভ করলো তারা কি বলল তারা বললো কলু ইন্না তাতয়ার না বিকুম তারা বললো যে তোমরা হচ্ছে তোমরা হচ্ছে অপয়া কুল কুলক্ষণে অলক্ষণে তোমরা হচ্ছে অপয়া তোমাদের কারণে আজকে আমাদের তোমরা আমাদের দেব এবাদত রেখে দিয়ে কোন এক আল্লাহর এবাদত করতে বলছো না নতুন কোন দেবতা নতুন কোন খোদার তোমরা আইডিয়া নিয়ে এসেছ এটার কারণে আমাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে ইন্না হচ্ছে অমঙ্গলে তোমরা অপয়া তোমাদের মধ্যে কুফা তোমাদের ধ্বংস হোক লা তোমরা যদি এই নতুন দাওয়াত বন্ধ না করো লাখুম প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মৃত্যুদণ্ড দিব প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মেরে ফেলব ওলা আদাবুন আলিম এবং আমাদের পক্ষ থেকে কঠিন আজাব তোমাদের উপর নেমে আসবে শাস্তি নেমে আসবে জেনে রেখো তো তাহলে বোঝা গেল একেবারে হার্ড লাইনে চলে গিয়েছে তারা এখন বলে যে তোমাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে এবং তোমরা যদি এগুলো না থামাও পাথর মেরে উড়িয়ে দিব মৃত্যুদণ্ড কার্যকর করব নবীরা তখন বললেন কলত এরকম মা আকুম এই অপয়া কুলক্ষণে এই যে সুপারস্টিশন এগুলো তোমাদের সাথে সম্পৃক্ত আমাদের আমাদের এর কোনো দায়ভান নাই আমরা সত্য দাওয়াত দিয়েছি মানুন আল্লাহ তালা তোমাদেরকে এই দুর্ভিক্ষ দিয়েছে আইন তোমরা কি মনে করছো যে তোমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আর এজন্যই এই অনাবৃষ্টি বা দুর্ভিক্ষ তোমাদের শহরে নেমে এসেছে না এটা ভ্রান্তি বরং তোমরা সীমা লঙ্ঘনকারী এক জাতি তো সম্মানিত শুধু এই ঘটনার এই পর্যায়ে আমরা যেটা বুঝলাম দুজন্য এসেছিল তারা মানেনি আরও একজন নবী আসলো তাও মানেনি তিনজন মিলে সুস্পষ্টভাবে তাদের সাথে কমিউনিকেট করলো বুঝালো জেনে বুঝে তারা এটাকে প্রত্যাখ্যান করলো আল্লাহ সাময়িক দুর্ভিক্ষ দিলেন এবং দুর্ভিক্ষ দেয়াতে তারা উগ্র হয়ে তারা বলল যে আমরা একেবারে চরম সংঘাতে তারা তখন লিপ্ত হলো যে তোমাদেরকে মৃত্যুদণ্ড দিব এই জায়গায় পজ দিয়ে আল্লাহ তালা নতুন একটা ক্যারেক্টারকে এখানে নিয়ে আসলেন তারপরে রায়তাল্লাহ বললেন ওয়াজা আমিন আকসাল মিনাতে রজুল ইয়াসা ওই শহরের দূর প্রান্ত থেকে এক লোক দৌড়ে আসলো এসে বললো আমার জাতির লোকেরা তোমরা নবীদের কথা মেনে নাও ইত্যাবি আল্লাহ আলুকুম আজর ওহম মুহতাদুন এমন নবীদের কথা মানো যারা তোমাদের কাছে দাওয়াত দেওয়ার বিনিময়ে কোনো প্রতিদান কামনা করে না ও হুম মুহতাদুন এবং তারা প্রাপ্ত। এই লোক কোথেকে আসলো হঠাৎ করে এবং এই লোকের নামও আল্লাহ তালা উল্লেখ করেননি এখানে বললেন যে এক লোক দৌড়ে এসে এই কথা বলতে আরম্ভ করল ঘটনাটা হচ্ছে নবীরা যখন এই আন্তাকিয়া জনপদে তালার পক্ষ থেকে বাণী নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসবে এই শহরে ঢোকার পথে তারা একজন লোকের দেখা পেল এই লোকের কথায় আল্লাহ বলেছেন রজলুন ইয়াসা যে দৌড়ে এসেছিল তাফসিরে এসেছে তার নাম হচ্ছে হাবিব হাবিব ইবনে ইসরা ইল আল নাজ্জার সংক্ষেপে তাকে হাবিবে নাজ্জার বলা হয় সে পাথর খোদাই করে কেটে কেটে দেব দেবীর মতো মূর্তি বানাতো এগুলো বিক্রি করে সে জীবিকা নির্বাহ করত। এবং তার পার্সোনাল একটা মূর্তিও ছিল যেটার এবাদত সে করতো তার কাছে সে চাইতো এবং এই হাবিবেন আজ্জারের কুষ্ঠ রোগ ছিল ভয়ঙ্কর কুষ্ঠ রোগ আপনারা জানেন যে কুষ্ঠ রোগ হচ্ছে এক ধরনের স্কিন ডিজিজ এটা স্কিনে স্নায়ুতে সমস্যা করে এবং গায়ে ছোপ ছোপ দাগ থাকে এবং সে বছরের পর বছর তার ওই দেবতার কাছে শেষ দায় পরে থাকতো এবং বলতো যে আমাকে সুস্থ করো কিন্তু আসলে তো দেবতা নবীরা যখন ওই শহরে যাবে শুরুতে এই লোকের সাথে দেখা হয়েছিল প্রথমেই তাকে দাওয়াত যে নবীরা তুমি এক আল্লাহকে মানো দুনিয়াতেও শান্তিতে থাকবে আখের শান্তিতে থাকবে তো সে বললো যে আল্লাহ যে সত্যি আছেন তার প্রমাণ কি করে বুঝবো তখন তারা বললো তুমি যদি ইমান আনো আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তোমাকে কুষ্ঠরোগ ভালো করে সে সেগুলো তাই নাকি সে শুরুতে বিশ্বাসই করতে পারলো না সে বললো আমার যে দেবতা মূর্তি আমি কয়েক দশক ধরে এই মূর্তির কাছে মানত করি এবাদত করি সেজদা করি এবং সুস্থতার জন্য সুস্থতা কামনা করে দোয়া করি এই মূর্তি আমার কিছু করতে পারলো না আর তোমরা কোন এক খোদার পরিচয় দিচ্ছ যারা দেখা যায় না ছোঁয়া যায় না যাকে দেখি না চিনি না তারা বলল তুমি যদি ইমান আনো আমাদের রব আল্লাহ তালা তোমাকে সুস্থ করে দিবেন এবং সে নবীদের কথায় সাড়া দিয়ে ওই জায়গাতেই ইনস্ট্যান্ট কালেমে পরে ইমান আনল এবং নবীর আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ এই হাবিবে নাজ্জারকে আপনি সুস্থ করে দেন এবং নবীদের দোয়ার বদলতে আল্লাহ তাল্লাহ মুহূর্তে তাকে সুস্থ করে দিলেন সে হঠাৎ করে সুস্থ হয়ে গেল তার যে কুষ্ঠ রোগ গায়ে ছোপ দাগ ছিল সব ভালো হয়ে গেল সে তো অবাক এবং আল্লাহ তালার প্রতি তার এত দৃঢ় আস্থা এবং বিশ্বাস হলো সে এক আল্লাহর হেবাজত করতে লাগলো তো সে যখন ইমানদার হয়ে গেল নবীরা তাকে রেখে দিয়ে মূল শহরে গেল মূল শহরে যেয়ে প্রথমে দুজন দাওয়াত দিল তারপরে রিএনফোর্সমেন্টের জন্য আরও একজন নবী দাওয়াত প্রত্যাখ্যান কি হলো এটা তো আমরা আগে বললাম হঠাৎ করে এই লোকের কথা যে আল্লাহ তালা আনলেন সে আসলে আগেই ইমায়ন ছিল তার নাম হচ্ছে হাবিবনে ইসরা ইল আজাদ সে বলল হে আমার জাতির লোকেরা তারা সত্য রাসুল তারা মন করা কিছু বলেন না আল্লাহ তালা তাদেরকে যেটা বলতে বলেন তারা শুধু সেটাই বলে থাকেন সো আমি তোমাদেরকে বলবো যে এই নবীদের অনুসরণ তোমরা করো এই কথা শুনে মূল শহরের সবাই তো কিরে এই লোক আবার কখন ইমান আনল তখন তারা আশ্চর্য হয়ে প্রশ্ন করতে আরম্ভ করলো হাবিব তুমি কি ইমান এনেছো নাকি তারা যে রবের কথা বলে সে আল্লাহর উপর ইমান এনেছো তখন সে উত্তরে বলতে লাগলো ওয়া আলিয়া দি ফাতরানী ওয়া ইলাইহি তুরজাউন কেন কেন আমি ঈমান আনবো না সে আল্লাহর প্রতি কারণ ফাতরানী সে আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছেন ও ইলাইহি তুরজাউন এবং সে আল্লাহর দিকে তোমরা ফিরে যাবে তার দিকেই ফিরে যেতে হবে আত্মা খেদুমিন দুন হি আলিহা আমি কি সে আল্লাহকে বাদ দিয়ে এই দেবদেবীর পূজা করব অনেকগুলো এক আল্লাহকে বাদ দিয়ে অনেকগুলো দেবদেবীকে খোদা হিসেবে মেনে নিব ইউরিদ্দিন রহমান লা তুগনি আন্নিফা আতহুম সেই আহ ওলাদুন দয়াময় আল্লাহ যদি আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তো লা লাগনি আন্নিশাফা আতহুম এই দেবদেবীর সুপারিশ কোনো কাজে আসবে না তারা আমার কিছুই করতে পারবে না ওলা ইউম খেদুন তারা আমাকে বাঁচাতেও পারবে না তো সে যুক্তি দিয়ে বুঝাতে চাইল যে দেবদেবী নিজের উপকার করতে পারে না সে দেবদেবী আমার কি করবে আল্লাহ যদি আমার ক্ষতি করতে চান দেবদেবী তো আমার কিছুই করতে পারবে না তারা তো নিজে নিজেরাই নিজেদেরকে বাঁচাতে পারে না আর আমি জেনে বুঝে সত্যের সন্ধান পেয়ে এক আল্লাহকে চিনতে পারার পরেও যদি আমি তার উপর ইমান না আনি ইন্নি আমি সুস্পষ্ট ভ্রষ্টতায় লিপ্ত হয়ে যাব ইন্নি আমান তুমি রব্বিকুম ফাসমা আউন নিশ্চয় আমি তোমাদের রব যিনি আসল রব আল্লাহ তাল্লাহার প্রতি ইমান এনেছি আউন তোমরা আমার কথা শোনো তোমরা আমার কথা শোনো এবং নবীদের কথা মেনে নাও সে যখন একের পর এক এভাবে বলতে আরম্ভ করলো তারা এখন নবীদেরকে ছেড়ে দিয়ে এই হাবিবে নাজ্জারের উপর ক্ষিপ্ত হলো এবং হাবিবে নাজ্জারের উপর তারা কি করেছিল এটা আল্লাহ অস্পষ্ট রেখেছেন কোরআনে বলেননি ঘটনাটা হচ্ছে তারা তার প্রতি ক্ষিপ্ত হলো নবীদেরকে হত্যা না করে তারা হাবিবে আজ্জার হত্যা করে ফেললো এবং হাবিবে নাজ্জারকে যখন হত্যা করা হচ্ছিল আল্লাহ তালা তার চোখের সামনে জান্নাতকে তুলে ধরলেন এবং তাকে বলা হল খুলিল জান্না যে হে হাবিব নাজ্জার তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো আল্লাহর ফেরেশতারা তারা বললো যে তুমি জান্নাতে প্রবেশ করো তো সে তো এই মহা চূড়ান্ত সফলতায় প্রচণ্ড আনন্দিত সে আনন্দিত হয়ে বলল সে যখন শহীদ হয়ে গেলো তাকে যখন হত্যা করা হলো সে বলল যে ইয়া তা কৌমি হায় আমার জাতির আফসুস তারা কেন আমার মতো সত্যটাকে গ্রহণ করলো না চিনল না ইয়ালাই তা কৌমি আলামা বিমা গফার আলি রব্বি ইস তারা যদি জানতো যে কেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিলেন ওয় যা আলানি মিনাল মকর এবং আমাকে কেন সম্মানিতদের অন্তর্ভুক্ত করলেন আমি যখন কি নাজ নেয়ামত পাচ্ছি শহীদ হওয়ার কারণে আমি যে জান্নাতকে দেখে দেখে দুনিয়া থেকে বিদায় নিলাম প্যারেস যে আমাকে ওয়েল রিসেপশন দিচ্ছে আমি যে চূড়ান্ত সফলতার দেখা পেয়ে গেলাম দুনিয়া আখেরার দুটোতেই আমি কমপ্লিটলি সাকসেসফুল ইস আমার এই সুখ আনন্দ আল্লাহ পক্ষ থেকে যে এই যে মেহমানদারি এটা যদি আমার কম দেখতে পেত তো এই আসলে এ হাবিবে আজ্জার ছিল না শেহান আমিন অত্যন্ত কল্যাণকামী একটা লোক সে যেমনি ইমান আনেছে সে যে ছিল এলাকার যেন ইমান আনে এবং এলাকার লোকজন তার প্রতি চড়াও হয়ে তাকে হত্যা করলো তাকে শহীদ করলো তারপরেও সে তার জাতির লোকদের প্রতি কোনো ক্রোধ কোনো হিংসা সে পোষণ করেনি সে কোনো বদয়া দেয়নি সে তখন আফসোস করলো হায় রে আমি যেমনি ইমান এনে জান্নাতি হলাম আমার জাতি ভাই এই আন্তাকিয়া জনপদের লোকজনও যদি ইমান আনতো তারাও তো জান্নাতি হতে পারতো আল্লাহ তালা তখন বললেন ওমা আলা তারা যখন হাবিব আজারকে শহীদ করে ফেলল তার মানে দে ক্রস দ্য লিমিট দুজন নবীর কথা তারা প্রত্যাখ্যান করলো আর একজন নবী পাঠালাম সেটাও প্রত্যাখ্যান করলো তাদের মধ্যে থেকে একজন ইমান আনলো এবং তাদেরকে বোঝাতে চাইলো তাদের শুভাকাঙ্ক্ষী হয় তাদের প্রতি শুভকামনা রেখে হিতাকাঙ্ক্ষী হয় এবং সেই তাদের নিজেদের গোত্রের সেই মুমিনকেও তারা যখন হত্যা করলো দে অলরেডি ক্রস দেয়ার লিমিট লিমিট যখন আল্লাহ পৃথিবীতে কোনো জাতি ক্রস করে তখন আল্লাহ তাল্লাহ তাদেরকে আর সুযোগ দেন না আমি একটা কথা প্রায় বলে থাকি যে আল্লাহ সবসময় ধরেন না যিনি যখন ধরেন তিনি আর ছাড় দেন না যত জাতি পৃথিবীতে তারা যখন পাপে লিপ্ত নবীরা দাওয়াত দিতেন এভাবে দিতেন ওইভাবে দিতেন আল্লাহ সুযোগ দিতেন ছাড় দিতেন কিন্তু তারা যখন লিমিট ক্রস করতো আল্লাহ তাদেরকে পাকড়াও করতেন এবং এই আন্তাকিয়া জনপদের এই লোকেরাও এটাই করেছিল তারা যখন তাদের লিমিট ক্রস করলো আল্লাহ বললেন এই জনপদের লোকদের শাস্তি দেওয়ার জন্য দলে দলে আমার আসমান থেকে কোনো আমার সৈন্য পাঠানোর দরকার নাই তা আমি কী পাঠাবো আল্লাহ বললেন ইল্লা ওয়াহিদা জাস্ট একটা বিকট আওয়াজ সাউন্ড ওয়েভ একটা বিকট শব্দ নিনাদ আল্লাহ তালা পাঠালেন প্রচণ্ড সাইহা সয়হা মানে আওয়াজ বিকট আওয়াজ মানে কানের পর্দা ফেটে যায় এয়ার বার্স্টিং সাউন্ড সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গ প্রচন্ড বিকট একটা শব্দ তরঙ্গ আল্লাহ পাঠালেন আল্লাহ বললেন ওই শব্দের আওয়াজে ফাইদা ফাই আন্তাকিয়া জনপদের এই দাওয়াতকে যারা প্রত্যাখ্যান করেছে প্রতিটি মানুষ কানের পর্দা ফেটে লাশ হয়ে জমিনে পড়ে রইল দেয়ার হিস্ট্রি ইজ ওভার শেষ এরপর আল্লাহ আফসোস করে বললেন ইয়া আল আল আইবাদ আফসুস আমার বান্দাদের জন্য মা ইয়াতি ইল্লা কানু বিহীয়াস্তা হাসিউন যখনই কোন জনপদের কাছে কোন জাতিগোষ্ঠীর কাছে রাসূল এসেছে তখনই তারা রাসূলদের সাথে ঠাট্টা করেছে তো এই ঘটনা আল্লাহতাআলা রাসূল সাহিসলামের মাধ্যমে কোরাইশদেরকে শুনিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন যে হে কোরাইশরা তোমরা আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করছো তোমরা কি জানো না পূর্ববর্তীতে যারা নবীদের সাথে ঠাট্টা করেছে তাদের দাওয়াত রিজেক্ট করেছে তাদের অবস্থা কী হয়েছে এই তো আন্তাকিয়া জনপদের এই এই লোকদের ঘটনায় তো তোমরা শুনলে যে আল্লাহ তালা বিকট তরঙ্গ পাঠিয়ে তাদের কানের পর্দা ফাটিয়ে সবাইকে শাস্তির মুখোমুখি করে মৃত্যু মুখে পজিত করেছে এই জন্য আল্লাহতালা তাদেরকে বললেন যে আলাম ইয়ারাও পর্যা দেখে না কাম আহলাকনা খবর মিনাল করুন এর আগে এরকম কত জাতি ধ্বংস করেছি নুহের কমকে ধ্বংস করেছি আজ জাতিকে ধ্বংস করেছি সামুদকে ধ্বংস করেছি লুহুত আলাহ সাল্লামের কমকে ধ্বংস করেছি আন্তাকিয়ার এই জনপদের লোকদেরকে অবদ্ধতার কারণে আমি ধ্বংস করেছি নাহম ইলাই হিম লাই জন তারা আর কখনো তাদের দিকে ফিরে আসবে না দেয়ার হিস্ট্রি ইজ ওভার ওয়া ইংকুল্লা জামি আল্লা দাইনা দরুন এবং তাদের প্রত্যেককেই আমি আল্লাহর কাছে কিন্তু হাজির হতে হবে কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘটনাকে বর্ণনা করে যাতে করে মানুষ উপদেশ গ্রহণ করে এবং কোনো এক্সকিউজ যেন দাঁড় করাতে না পারে এবং পৃথিবীতে কেউ কোনোদিন আল্লাহর কাছে যে এক্সকিউজ করতে পারবে না যে আল্লাহ সত্য তো আমি বুঝি নাই আল্লাহ কোনটা সত্য আমি তো চিনি নাই সত্য তো আমার কাছে পৌঁছে নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই না আপনি সত্য চিনার বোঝার অনেক সুযোগ আপনি পাবেন অনেকগুলো অপশন পাবেন ইউ উইল হ্যাভ এ লট অফ চান্সেস ইন ইউর লাইফ অনেক চান্স আপনি পাবেন এগুলো পেয়েও যখন আপনি গ্রহণ করবেন না তখনই আল্লাহ তালা আপনাকে পাকড়াও করবে